আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখানে বাংলাদেশের সাথে যে বৈদেশিক সম্পর্ক আছে এখানে, এটার আমরা আজকে হচ্ছে পড়বো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ওকে, তো একটু সাউন্ড কম করো একটু। তো আমরা এখন যেটা দেখবো এখানে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যে বিষয়গুলো দাগাবো সেগুলো একটু পড়বেন। এখানে এই টপিক্সটা খুব ইম্পর্টেন্ট, আমি বলি এখানে এটা থ্রি স্টার দিলাম, কারণ এখান থেকে কোশ্চেন কিন্তু প্রত্যেকবার আসে এখানে। সো আমরা একটু ভালো করে দেখবো। দেখুন বলা আছে এখানে, দেখুন আপনার উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর এখানে, ওকে, ইউনেস্কোর তিরিশতম অধিবেশনে, এবং এই তিরিশতম অধিবেশনটা প্যারিসে হয়েছে। কোথায় হয়েছে? প্যারিসে হয়েছে। তো উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কো যে তিরিশতম অধিবেশনটা আছে, এই অধিবেশনে আপনার এখানে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কি ঘোষণা করা হয় এখানে, বুঝছেন? তাহলে কি এই সালটা লাগবে এখানে উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর এখানে, উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর তিরিশতম অধিবেশন, ওকে। এবং এটা কোথায়? প্যারিস হয় এখানে। কোথায়? প্যারিসে। এটা লাগবে। তার মানে এই আপনার তিরিশতম অধিবেশন কোথায় হয়? প্যারিস হয়। এবং এই অধিবেশনে আমাদের এখানে বাংলা ভাষাকে কি আমরা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া আছে এখানে, ক্লিয়ার? কোথায় দেওয়া হয় এখানে? এটা ইউনেস্কোর প্যারিসে এখানে দেওয়া হয়, ক্লিয়ার? আচ্ছা, তো এখানে বলছে দেখুন আপনার দুই হাজার সালে, এই যে এটা কিন্তু নভেম্বরের সতেরো, তার মানে একদম উনিশশো নিরানব্বই একদম শেষের দিকে, হ্যাঁ। এখন দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি, তার মানে একুশে ফেব্রুয়ারি বিশ্বের একশো অষ্টআশিটি দেশে, হ্যাঁ, বিশ্বের একশো অষ্টআশি দেশে সর্বপ্রথম আমাদের কি এই যে আপনার একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় এখানে। এটা আমাদের একটা ইম্পর্টেন্ট। তার মানে আমরা দুটো সাল পড়লাম এখানে। ইউনেস্কোর কবে ঘোষিত হয় এখানে? এটা উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর। আর হচ্ছে আপনার এখানে দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি একশো অষ্টআশিটি দেশে বা আটাশিটি দেশে সর্বপ্রথম এই দিবসটি পালিত হয় এখানে, হ্যাঁ। আর এই যে আপনার এখানে যে এটা কততম অধিবেশন হয় এখানে? তিরিশতম। আর এটা কোথায় এখানে? প্যারিস হয়। আচ্ছা, বাংলা ভাষাকে বিশ্বের মাঝে যথাযথভাবে তুলে ধরার জন্য দুই হাজার তিন সালে ইউনেস্কোকে একুশে পদক প্রদান করা হয় এখানে। তার মানে এই একুশে পদক মানে ইউনেস্কোকে কেন একুশে পদক মানে প্রদান করা হয় এখানে, এটা প্রশ্ন আসবে এভাবে, ইউনেস্কোকে কেন একুশে পদক প্রদান করা হয় এখানে? বাংলা ভাষাকে যথাযথভাবে তুলে ধরার জন্য, বুঝছেন? তাহলে আমাদের দুই হাজার তিন সালে, হ্যাঁ দুই হাজার তিন সালে ইউনেস্কোকে এখানে ইউনেস্কোকে একুশে পদক একুশে পদক প্রদান করা হয় এখানে। তাহলে আমাদের ইউনেস্কোকে কবে একুশে পদক দেওয়া হয় এখানে? দুই হাজার তিন সালে। এটা আমাদের পরীক্ষা এভাবে আসতে পারে এখানে, বুঝছেন? তাহলে আমরা তিনটে এখানে বিষয় শিখলাম এখানে। সেটা হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কোর তিরিশতম অধিবেশন, যেটা প্যারিসে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে ঘোষণা করা হয়, এবং দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি বিশ্বের সর্বপ্রথম একশো আটাশিটা দেশ এই ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে পালিত করে, এবং দুই হাজার তিন সালে এই বাংলা ভাষাকে যথাযথভাবে ব্যবহারের জন্য ইউনেস্কোকে আমরা কি করি এখানে আপনার বলুন তো এখানে একুশে পদক দান করি, ক্লিয়ার? বা পদক দিই এখানে।
এরপরে আমরা দেখবো এখানে দেখুন দুই হাজার ছয় সালে এখানে আমরা আসবো এখানে, ওকে। তো দুই হাজার ছয় সালে অস্ট্রেলিয়ার সিডনির অ্যাশফিল্ড হেরিটেজে, হ্যাঁ এটা একটা পার্কের নাম আর কি, অস্ট্রেলিয়ার যে সিডনিতে একটা পার্ক আছে সেই পার্কের নাম হচ্ছে অ্যাশফিল্ড হেরিটেজ, হ্যাঁ অ্যাশফিল্ড হেরিটেজ। এই পার্কে নির্মিত হয় বিশ্বের প্রথম ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মৃতিসৌধ। তাহলে আমাদের বিশ্বের প্রথম স্মৃতিসৌধ মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্মৃতি কোথায় হয় এখানে? অস্ট্রেলিয়ার সিডনির অ্যাশফিল্ডে, অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার সিডনির অ্যাশফিল্ডে, ওকে। তাহলে বিশ্বের প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মৃতিসৌধ কোথায় হয় এখানে আপনার? অস্ট্রেলিয়ার অ্যাশফিল্ডে। এবং কত সালে এখানে হয়? দুই হাজার ছয় সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দুই হাজার আট সালে যুক্তরাষ্ট্রের ইউএস পোস্ট অফিসে, এই যুক্তরাষ্ট্রের কোথায় এখানে বলুন তো এখানে, এটা বারবার ঝামেলা হচ্ছে এখানে এটা, হ্যাঁ যুক্তরাষ্ট্রের ইউএস পোস্ট অফিসে চালু হয় কি আমাদের প্রথমে একুশে ডাক ডাক টিকিট, ওকে। তাহলে একুশে ডাক টিকিট কবে হয় এখানে চালু? এটা আমাদের পরীক্ষা আসে যে একুশে ডাক টিকিট এটা কবে চালু হয় এখানে? দুই হাজার আট সালে। কবে? দুই হাজার আট সালে এখানে, ওকে। এটা কোথায় হয় এখানে? ইউএসএ বা যুক্তরাষ্ট্র হয় এখানে। কোথায় হয়? যুক্তরাষ্ট্রে। আমি যে বিষয়গুলো পড়লাম এখানে দেখুন সবগুলো খুবই সিম্পল বিষয় এখানে, কিন্তু আপনাকে জাস্ট পড়তে হবে এখানে এই বিষয়গুলো। আমি কি কি বললাম একটু আরেকবার বলতেছি, আপনার রিভিউ করতেছি। তো উনিশশো উনিশশো নিরানব্বই সালে আমরা এখানে আসি, হ্যাঁ উনিশশো আমি জাস্ট একটু এই বিষয়গুলো লিখে দিই তাহলে বেটার হবে এখানে। এটা কি হলো, এটা এত এত বোল্ড কেন? আচ্ছা এখানে লিখে দিচ্ছি উনিশশো নিরানব্বই সাল, ওকে। তো এই উনিশশো নিরানব্বই সাল হচ্ছে আমাদের সতেরোই নভেম্বর, উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর কি হয় এখানে? এই সালে আমাদের এখানে তিরিশতম অধিবেশনে, হ্যাঁ তিরিশতম অধিবেশনে এটা কোথায় হয়? প্যারিস হয় এখানে, প্যারিসে হয় এখানে এটা। এই অধিবেশনে আমাদের কি আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা এখানে, ওকে। এটা এই অধিবেশনে কি হয় এখানে? International inter N A T I O international mother language day ঘোষণা করা হয় এখানে, ওকে, ঘোষণা করা হয়। এটা হচ্ছে দুই উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর এখানে। এবং আরেকটা পড়লাম এখানে দুই হাজার সালের, ওকে, দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি বিশ্বের, হ্যাঁ, সর্বপ্রথম বিশ্বের একশো আটাশিটা দেশে এইটা পালিত হয় এখানে, এতটি দেশে এখানে, ওকে, এতটি দেশে পালিত হয়। দেখুন আমি কিন্তু যেগুলো বলতেছি এই মানে পরীক্ষা আসার মতো এই সবগুলো টপিকস খুব ইম্পর্টেন্ট এখানে। তাহলে আমাদের দুই হাজার এক সালে একুশে ফেব্রুয়ারি কি আমাদের বিশ্বের একশো অষ্টআশি দেশে হয় এখানে, ওকে। এবং আমাদের আরেকটা বিষয় দুই হাজার তিন সালে একটু আসি আমরা, দুই হাজার তিন সালে, ওকে। এই ইউনেস্কো যে আমাদের এখানে ইউনেস্কো কর্তৃক মানে ইউনেস্কোকে একুশে পদক দেওয়া হয় এখানে দুই হাজার তিন সালে ইউনেস্কোকে, হ্যাঁ ইউনেস্কো কে একুশে পদক দেওয়া হয় এখানে। কি দেওয়া হয় এখানে? আমি একটু বোল্ড করে হ্যাঁ একুশে পদক দেওয়া এখানে, একুশে পদক দেওয়া হয়। তাহলে আমাদের দুই হাজার তিন সালে হচ্ছে আমাদের ইউনেস্কোকে একুশে পদক দিলাম এখানে, ওকে। এবং তার তিন বছর পর দেখুন এখানে একটা সিকোয়েন্স দেখুন, আমাদের এখানে উনিশশো নিরানব্বই আমাদের এখানে যাত্রা হলো, ঘোষণা হলো, তারপরে কি দুই হাজার সালে আমাদের কি প্রথম পালিত হলে, হ্যাঁ, এবং তারপরে তিনে, হ্যাঁ দুই হাজার তিনে আমাদের কি হলো এখানে আপনার ইউনেস্কোকে একুশে পদক দিল এখানে, কে দিল? বাংলাদেশ দিল। তারপরে আপনার এখানে দুই হাজার ছয় সালে, এখানে দুই হাজার ছয় সালে অস্ট্রেলিয়াতে আমাদের কি প্রথমত একটা স্মৃতিসৌধ কিন্তু তৈরি হয়েছে এখানে, হ্যাঁ দুই হাজার ছয় সালে অস্ট্রেলিয়ার সিডনিতে, অস্ট্রেলিয়ার, এটা লিখতেছি কেন, এটা খুব পরীক্ষায় আসে আর কি, সিডনিতে, সিডনিতে বা সিডনির অ্যাশফিল্ড হেরিটেজে, হ্যাঁ সিডনির, এটা বলতে পারেন এখানে এভাবে যে সিডনির অ্যাশফিল্ড, অ্যাশফিল্ড হেরিটেজ, অ্যাশফিল্ড হেরিটেজে কি হয় এখানে প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মৃতিসৌধ তৈরি হয় এখানে, হ্যাঁ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা একটু লিখে নেবেন, আন্তর্জাতিক মাতৃভাষা স্মৃতিসৌধ তৈরি হয় এখানে। আমি একটু সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মৃতিসৌধ এখানে, ওকে, স্মৃতিসৌধ তৈরি হয় এখানে। কোথায় হয় এখানে? অস্ট্রেলিয়া সিডনির অ্যাশফিল্ড হেরিটেজে, এটা একটা পার্কে। এবং আপনার এখানে দুই হাজার ছয় গেল এখানে, এবং দুই হাজার আট সালে, ওকে দুই হাজার আট সালে ইউএসএ প্রথম কি আমাদের এখানে একুশে ডাক টিকিট চালু হয় এখানে, ওকে একুশে একুশে ডাক টিকিট চালু হয় এখানে। তাহলে একুশের ডাক টিকিট কোথায় চালু হয় এখানে? ইউএসএ মানে যুক্তরাষ্ট্রে চালু হয়। এবং এটা কত সালে এখানে আপনার দুই হাজার আট সালে এখানে। এই যে বিষয়গুলো লিখলাম এখানে উনিশশো নিরানব্বই, দুই হাজার, দুই হাজার তিন, দুই হাজার ছয় এবং দুই হাজার আট, সবগুলো আমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, ওকে। আমরা একটু জাস্ট এগুলো ভালো করে দেখবো ইনশাল্লাহ। তো এখন আমরা দেখবো যে আমাদের ইউনেস্কো কর্তৃক যে আমাদের এখানে ঐতিহ্যবাহী যে স্থানগুলো আছে এখানে, এই জায়গাগুলো দেখবো এখানে। দেখুন ইউনেস্কো ঘোষিত বিশ্বের ঐতিহ্যের বাংলাদেশ এখানে দেখুন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এখানে, বিশ্ব ঐতিহ্য স্থান এখানে। আমরা এই বিষয়গুলো সবাই জানি এখানে। যেমন আমরা জানি এখানে আপনার বাংলাদেশে তিনটি স্থানকে ঐতিহ্যবাহী তালিকা করা হয়েছে এখানে। কয়টা স্থানকে? তিনটাকে। কয়টাকে? এটা এটা সবাই আমরা ক্লাস নাইন টেনে যারা আমরা কিন্তু ওই যে সমাজ বিজ্ঞান পড়ছিলাম এখানে, ওই জায়গাতেও বিষয়টা দেওয়া আছে এখানে। কয়টা স্থানকে? তিনটা স্থানকে এখানে। কি কি আমরা জানি এখানে আপনার এখানে ওই যে আপনার বাগেরহাটে যে আমাদের এখানে ষাট গম্বুজ মসজিদ আছে না এখানে, এইটা আমাদের একটা প্রথমত এটা আমাদের উনিশশো পঁচাশি সালে এখানে আপনার অন্তর্ভুক্ত হয়েছে। তারপরে মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এখানে, এবং আপনার সোমপুর বিহার নওগাঁতে যেটা আছে পাহাড়পুর বিহার, এটা আমাদের এটা হচ্ছে আপনার আঠারোশো মানে উনিশশো পঁচাশি সালে হয়েছে এখানে। ওকে, এবং সুন্দরবন যেটাকে ম্যানগ্রোভ বলে এখানে, এটা আমাদের কি উনিশশো সাতানব্বই সালে ছয় ডিসেম্বর হয়েছে এখানে। এই সালগুলো একটু আমাদের একটু দেখবেন, যদিও আমি বলবো যে বিসিএস পরীক্ষার মতো পরীক্ষাতে এই সালগুলো আসার খুবই একটা কি মানে রেয়ার আর কি, আসবে না, মানে আসবে না বলে ভুল হবে, কারণ দিতেও পারে, কিন্তু কথা হচ্ছে আসে না আর কি। নর্মালি আপনি বিগত সালের কোনো কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখবেন যে এই কোশ্চেনগুলো আসে না। তার মানে আমরা কটা পেলাম এখানে, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, তারপরে এখানে কি সোমপুর বিহার বা পাহাড়পুর নওগাঁতে যেটা, এবং সুন্দরবন যেটা আমাদের এখানে কি খুলনায়। ওকে, তো আমি কিন্তু আগে এই সুন্দরবন নিয়ে কথা বলছিলাম যে সুন্দরবন পাঁচটা জেলা নিয়ে আছে এখানে, তাই না? তো এগুলো আমরা যারা দেখছেন ভিডিওগুলো একটু দেখে নেবেন। আমরা আমাদের মিশন হচ্ছে আমাদের এই যে একটা জিকে না বাংলাদেশ জিকে একটা শেষ করবো, হ্যাঁ এটা আমাদের মিশন আর কি। তো উনিশশো পঁচাশি সালে আমাদের কি হয় এখানে অন্তর্ভুক্ত করা হয়, আর হচ্ছে ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে অন্তর্ভুক্ত করা হয় এখানে। এবং আপনি যে এই যে তালিক্রমটা এখানে দেখতে পারেন ইউনেস্কো। আচ্ছা, এখানে একটু ওই যে মানে সাউন্ডে সমস্যা হয়েছিল, আমি I think এটা মনে হয় সাউন্ড আপনারা পাননি। আমি বললাম এখানে যে আপনার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হচ্ছে তিনটা, একটা হচ্ছে আমাদের কি সাত গম্বুজ মসজিদ, সোমপুর বিহার বা এখানে পাহাড়পুর যেটা একটা, তারপরে সুন্দরবন এখানে। ওকে, এর মধ্যে আমাদের উনিশশো পঁচাশি সালেরটা আমাদের পড়তে হবে, এটা আমাদের পরীক্ষায় খুব আসে আর কি। মাঝে মাঝে সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে, যাই হোক আমি টের পাচ্ছি আর কি, সরি। তারপর এখানে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য, এখানে দেখুন ইনটেনজিবল কালচারাল হেরিটেজ এখানে। ওকে, এই যে আমাদের এখানে যারা গান টান এইটা মানে অধরা সাংস্কৃতিক ঐতিহ্য এখানে দেখুন এ পর্যন্ত পাঁচটা আমাদের পাওয়া গেছে, কটা এখানে পাঁচটা চারটা পাওয়া গেছে এখানে। এর মধ্যে আমাদের বাউল সঙ্গীত, এই যে আমার লালনের বাউল সঙ্গীত এখানে, হ্যাঁ লালনের বাউল সঙ্গীত। তারপর এখানে আপনার এখানে কি আছে এখানে আপনার বাউল গেল এখানে। তারপর এখানে ওই জামদানি শাড়ি আছে না, জামদানি। তারপর এখানে কি বা মঙ্গল শোভাযাত্রা এবং শীতল পাটি এখানে। এই এই চারটা আমাদের এখানে আপনার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য এখানে। তাহলে আমাদের বাউলের গান, তারপর এখানে জামদানি শাড়ি বা এখানে এরকম কিছু, তারপরে মঙ্গল শোভাযাত্রা ওই পয়লা বৈশাখে যেটা করি আমরা, মানে আমরা তো করি না, যারা অনেকে করে, আমি আসলে করি না কখন, আমি কখন যাইনি। এবং শীতল পাটি এখানে, ওকে শীতল পাটি। তো এই মঙ্গল শোভাযাত্রা কবে হয় এখানে? তিরিশে নভেম্বর দুই হাজার ষোলো সালে এখানে। ওকে, এই সালগুলো একটু পড়বেন এখানে, আমি বলছি যে সালগুলো খুব জোর দিয়ে পড়ার দরকার নেই, কিন্তু তারপর একটু আপনি পড়বেন, যেহেতু পড়তেছেন, যেহেতু একটু একবার পড়লে তো সমস্যা হবে না I think.
বিশ্ব ঐতিহ্য দলিল এখানে, হ্যাঁ বিশ্ব ঐতিহ্য দলিল, দলিল ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ। তো এই ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ হচ্ছে বঙ্গবন্ধু যে সাতই মার্চের ভাষণটা আসে না, এটা হলো মেনলি ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ। আমি বলছি এটাও যে এখন যেহেতু বাংলাদেশে এটা নিয়ে ক্রাইসিস চলতেছে, মানে সরকার যে চেঞ্জ হয়েছে আর কি, এর সাপেক্ষে আমি বলতেই পারি যে আমাদের এখান থেকে কোশ্চেন না আসার খুবই সম্ভাবনা আর কি, ক্লিয়ার? তাহলে আমাদের ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ এটা আমাদের এখানে তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো সালে এটা আমাদের এখানে অন্তর্ভুক্ত হয়েছে এখানে, বুঝছেন? তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো সালে হয়েছে এখানে যুক্ত। এবং এইটা আপনার এখানে ইউনেস্কোর মহাসচিব হচ্ছে ইরিনা বোকাভর, হ্যাঁ বোকা বোকোভার আর কি। তো ইরিনা বোকোভার এনার সম্মতিতে কিন্তু এটা আমাদের এখানে হয়েছে। এটা কোথায়, এটা কি বললাম যে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ এখানে, এই যে অলিখিত সাতই মার্চের যে ভাষণ, এটা ঐতিহ্য দলিল হিসাবে স্বীকৃতি দেয় memory of the world international register এখানে, ওকে। তো এটা আমাদের বললাম তো এটা এখন এখনকার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট না, যে আপনি আপনি যে মনে করেন যে আমি পড়বো একটু, হ্যাঁ পড়েন সমস্যা নেই, পড়লে তো আর সমস্যা হবে না। ইম্পর্টেন্স আমাদের এখানে এটা। তো আপনি এখানে এই যে আপনার জিআই পণ্য এখানে, হ্যাঁ জিআই পণ্য, এটা একটু নোট, জিআই পণ্য কতগুলো আছে আমি জাস্ট এটা একটু আপনাকে দেখাবো, আমি সার্চ করে দিয়ে আপনাকে দেখাবো ইনশাল্লাহ। তো এবার দেখুন আমরা একটু জাস্ট সার্চ করি যে জিআই পণ্য এখানে এখানে মোটামুটি পাঁচটার মতো আছে, কিন্তু এখন বর্তমানে আরও কিন্তু আপনার জিআই পণ্য বেড়ে গেছে এখানে, হ্যাঁ জিআই পণ্য আমি বাংলিশ লিখতেছি, ওকে, পণ্য বাংলাদেশ ভৌগোলিক নির্দেশিকা আর কি। আমি জাস্ট এখানে উইকিপিডিয়াতে দেখতেছি এটা। দেখুন আপনি এখানে উইকিপিডিয়ায় কতগুলো জিআই পণ্য আছে এখানে দেখুন, আপনার এখানে মোটামুটি একশোটিটা আছে এখানে, কয়টা? একশোটিটা। তো এখানে আগের এতে আগের অনুযায়ী আমাদের পাঁচটা বা ছয়টা দিয়েছে এখানে। দেখুন এই সবগুলো কিন্তু আমাদের এখানে জিআই পণ্য হিসেবে এখানে খ্যাত এখানে, এই যে দেখুন আপনার সবগুলোই বাংলাদেশ যেসব পণ্য ভৌগোলিক নির্দেশিকা হিসাবে নিবন্ধিত সনদপত্র তাদের তালিকা দেওয়া আছে এখানে। তো এখানে কতগুলো জামদানি শাড়ি দেওয়া আছে, তারপরে বাংলাদেশে ইলিশ মাছ, হ্যাঁ চাঁপাইনবাবগঞ্জ এখানে কি আম, বিজয়পুরে সাদামাটি, দিনাজপুরে এখানে কি কাটারি ভোগ, হ্যাঁ এগুলো এই এই বিষয়গুলো এখানে চাল আর কি, তাই না? তারপর এখানে কালিজিরা, বাংলাদেশের কালিজিরা, এই রাজশাহী সিল্ক, হ্যাঁ ঢাকার মসলিন, এই সবগুলো আপনার কিন্তু কুষ্টিয়ার কি আছে এখানে, কুষ্টিয়ার রসমালাই, কুমিল্লার রসমালাই, কুষ্টিয়া হচ্ছে তিলের খাজা আর কি, তাই না? এই যে এটা আর কি দেখতে পাচ্ছেন ছবি আর কি। রংপুর হচ্ছে হাড়িভাঙ্গা আম এখানে, হ্যাঁ এই যে হাড়িভাঙ্গা আম এখানে। মৌলভীবাজার এখানে দেখুন দেওয়া আছে এখানে, মানে সবগুলো এখানে আমাদের কিন্তু দেওয়া আছে এখানে, ক্লিয়ার? রাজশাহীর মিষ্টি পান এখানে, রাজশাহীর মিষ্টি পান।
এই সবগুলো আমাদের এখানে ওয়ার্ল্ড কি আপনার এখানে জিআই পণ্য, এখানে কি পণ্য তো জিআই পণ্য, ক্লিয়ার? তো এখন আমরা জাস্ট একটু এখানে দেখবো যে কয়টা এখানে পড়বো ইম্পর্টেন্ট যেগুলো আর কি। সাধারণ কথায় কোনো একটি নির্দিষ্ট পণ্য একটি নির্দিষ্ট দেশের মালিকানা বা মেধাসত্ত্ব হলো ওই ভৌগোলিক নির্দেশ, মানে আমাদের এখানে ওই দেশের যে আমাদের এখানে মালিকানাধীন যে পণ্যগুলো আছে এখানে, যেগুলো আমাদের খুব ভালো চলে, একটা অঞ্চল ভিত্তিক চলে, এগুলো হচ্ছে জিআই আর কি পড়ে। হুম, জিআই সনদ প্রদানের করে আন্তর্জাতিক মেধাসত্ত্ব সংস্থা World Intellectual Property Organization W I P O. Hmm, W I P O, G I হচ্ছে আমাদের এখানে জিআই সনদ প্রদান করে কে? ডাব্লিউআইপিও। তাহলে জিআই সনদ প্রদান করে কে? World Intellectual Property Organization, World Intellectual Property Organization, okay. তাহলে জিআই সনদ কে করেন এখানে? World intellectual property organisation. এটা একটু কয়েকবার পড়বেন তাহলেই হবে। তো এখানে কয়েকটা দিয়েছে, দেখুন আমাদের এখানে বাংলাদেশের মতো নয়টা দিয়েছে, কিন্তু আমরা তো মেলাগুলো পাইলাম এখানে। আমি তো আপনাকে দেখালাম যে আমাদের কতগুলো জিআই পণ্য আছে, দেখুন এখানে অনেকগুলো আছে এখানে। তো এই সবগুলো তো নাম এভাবে একশোটি নাম মুখস্থ করার দরকার নেই, আমরা এই ইম্পর্টেন্ট কয়েকটা দিয়েছি এখানে, দেখুন এগুলো পড়বেন। যেমন হচ্ছে জামদানি, হ্যাঁ জামদানি, এটা আমাদের এখানে দুই হাজার ষোলো সালে এখানে সনদ হয়েছে। তারপরে ইলিশ মাছ, তো এই যে আমাদের ইলিশ মাছ, তাই না? তারপরে আপনার এখানে ইলিশ মাছ গেল, তারপরে এখানে কি ক্ষীরসাপাতি আম, এখানে এই যে হিমসাগর আম নামে পরিচিত যেটা আর কি, মসলিন, ঢাকার মসলিন, রাজশাহী সিল্ক, রংপুরের শতরঞ্জি, দিনাজপুরের কালিজিরা, ওকে, কাটারি ভোগ, তারপর এখানে কি বিজয়পুরের সাদামাটি। তাহলে এগুলো একটু জাস্ট এমসিকিউ আগে পড়বেন যে বিজয়পুরের কোনটি হচ্ছে ওয়ার্ল্ড এর মধ্যে সাদামাটি, তার মানে দিনাজপুরের কালিজিরা বা কাটারি ভোগ, রাজশাহী সিল্ক, রংপুরের শতরঞ্জি, ওকে, ঢাকার মসলিন, তারপরে রাজশাহীর হিমসাগর আম, তাই না, ইলিশ মাছ, চাঁদপুরের ইলিশ মাছ, জামদানি, এই বিষয়গুলো আমাদের এখানে কি হয় বলুন তো, এখানে আপনার এই ওয়ার্ল্ড মানে এর মধ্যে পড়ে, এখানে জিআই এর মধ্যে পড়ে এখানে। তো এই সবগুলো নামই কিন্তু দেওয়া আছে এখানে, যে বাংলাদেশের হচ্ছে বাগদা চিংড়ি, বাংলাদেশের বাগদা চিংড়ি, ওকে, এটা আমাদের খুলনার দিকে এখানে চাষ করা এখানে। তারপরে শীতল পাটি, এখানে দেখুন বাংলাদেশের শীতল পাটি, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ শীতল পাটি দেখতে পাচ্ছেন এখানে, ক্লিয়ার? এই যে আমাদের এখানে মেঝেতে যেগুলো মানে কার্পেট যেগুলোকে বলি মেইনলি কার্পেট, ওকে। তারপর এখানে হচ্ছে বগুড়ার দই, এখানে হ্যাঁ, যারা বগুড়ার দই খাননি অবশ্যই তাদেরকে দাওয়াত থাকলো, কারণ বগুড়ার দই অনেক টেস্টি এবং সুন্দর। তারপরে আপনার এখানে যে শেরপুরের এগুলো চাঁপাইনবাবগঞ্জের ন্যাংরা আম, হ্যাঁ চাঁপাই ন্যাংরা আম। তারপর চাঁপাইয়ের কি মানে ওই যে চাঁপাই আর একটা আছে এখানে, ক্লিয়ার? নাটোরের হচ্ছে কি কাঁচাগোল্লা এখানে, তাই না, এটা জানি আমরা। তারপর এখানে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল, ঠিক আছে, এটা আমাদের কি এখানে ওই আপনার জিআই পণ্য হিসেবে হয় এখানে। তারপর এখানে আপনার টাঙ্গাইলে কি এখানে আহ পোড়া বাড়ির চাম চমচম এখানে, ক্লিয়ার? তারপর এখানে হচ্ছে কুমিল্লার রসমালাই, হ্যাঁ দেখেই খাইতে ইচ্ছা করে। কুষ্টিয়ার তেলে ভাজা, মানে কুষ্টিয়ার হচ্ছে তিলের ভাজা আর কি, রংপুরে হাড়িভাঙ্গা আম, তারপরে আপনার এখানে মৌলভীবাজার, এই সবগুলো এখানে দেওয়া আছে, আপনি চাইলে এখানে এই এখান থেকে দেখতে পারেন, এটা এখানে গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের এখানে বিষয় দিয়ে। এখন আমরা দেখবো জাস্ট এমসিকিউ দেখবো এখানে কোন বিষয়গুলো বেশি আসে। কোনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এখানে দেখুন একুশে ফেব্রুয়ারি, আমি জানি এটা। এরকম একটা বাচ্চা একটা কোশ্চেন দিয়েছে, কোন আন্তর্জাতিক সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করেন এখানে? ইউনেস্কো, ইউনেস্কো এখানে এই যে ইউনেস্কো, হ্যাঁ এটা চৌত্রিশতম বিসিএস আসছে কোশ্চেনটা, আবার আমদানি রপ্তানিতে আসছে এখানে। কত তারিখে প্যারিস, দেখুন এই প্যারিসে আমাদের কিন্তু তিরিশতম অধিবেশনে এখানে, ওকে, ইউনেস্কো সাধারণ পরিষদের সম্মেলন থেকে একুশে ফেব্রুয়ারি, এটা আমরা কত তারিখে বলুন তো? সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই, সতেরোই নভেম্বর ছাব্বিশ বিসিএস আছে দেখুন, ছাব্বিশ এবং প্রাইমারিতে কিন্তু আছে। এই কোশ্চেনগুলো প্রাইমারির জন্য খুবই ইম্পর্টেন্ট, যারা প্রাইমারিতে পরীক্ষা দেবেন এগুলো খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে আসে খুবই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ভাষার অধিকার এখানে, ওকে, আমাদের বাংলা ভাষার যে একটা অধিকার আছে এখানে, এটা আমাদের এখানে অ্যাকচুয়ালি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর তাৎপর্য কি এখানে? এই যে আপনার তাৎপর্য কি দেখুন, বাংলা ভাষার মর্যাদা, এখানে বাংলা ভাষার আন্তর্জাতিক স্বীকৃতি না, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে না, হারিয়ে যাওয়া হাত থেকে দুর্বল, মানে হারিয়ে যাওয়ার হাত থেকে দুর্বল ভাষাকে রক্ষা করা, মানে আমাদের এটাই কিন্তু আমাদের এখানে একটা খুবই সুন্দর একটা সেন্টেন্স বা বাক্য এখানে, যে ভাষাকে হারিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে আমাদের কি এটাকে আন্তর্জাতিকভাবে কি আমাদের এখানে ঘোষণা করা হয়েছে বা এখানে যুক্ত করা হয়েছে এখানে। From which year has the International Mother Language Day Day been এখানে অবজার্ভ? এখানে আমাদের ইন্টারন্যাশনাল মানে কত সাল থেকে একুশে ফেব্রুয়ারি এখানে, এটা কিন্তু আমাদের প্রথম কিন্তু আমাদের দুই হাজার সালে এখানে শুরু হয়, বুঝছেন কত সালে? দুই হাজার দুই হাজার সালে। বিশ্বের আমাদের কি একশো আটাশিটি দেশে আমাদের কি প্রথম আমাদের এখানে কি ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে কি আমাদের এখানে পালিত হয় এখানে। ক্লিয়ার? I think আমরা এটা বুঝতে পারছি এখানে, আমি যা বললাম তা তো বুঝছেন এখানে মেবি। আচ্ছা, ইউনেস্কো কততম সম্মেলনে? হ্যাঁ তিরিশতম সম্মেলনে। কততম? তিরিশতম। দেখুন আমাদের এখানে বেসরকারি শিক্ষক নিবন্ধন আছে এবং খাদ্য অধিদপ্তর আছে কোশ্চেনটা এখানে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম বছর কয়টি দেশ পালন করে এখানে? একশো অষ্টআশি দেশ এখানে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মরণে দেশের বাইরে বিশ্বের প্রথম স্মৃতিসৌধটি নির্মাণ হয় অস্ট্রেলিয়ার কোন নগরে? দেখুন সিডনিতে। কোথায়? সিডনিতে এখানে। ওকে, কি বললাম আমি এখানে? অস্ট্রেলিয়ার সিডনির অ্যাশফিল্ড হেরিটেজে। আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি অস্ট্রেলিয়ার সিডনির অ্যাশ, হ্যাঁ এখানে লেখা আছে দেখুন, এই যে কোথায়, অস্ট্রেলিয়ার সিডনির অ্যাশফিল্ড হেরিটেজে। হ্যাঁ আমি এগুলো কিন্তু সবই কিন্তু বলে দিচ্ছি ভাই, সবই কিন্তু পড়ানো হচ্ছে এখানে। Which international organization has achieve একুশে পদক দুই হাজার তিন? ইউনেস্কোকে দেওয়া হয় এখানে। কাকে দেওয়া হয়? ইউনেস্কোকে, যাতে করে এখানে মানে আমাদের ইন্টারন্যাশনাল মানে ইউনেস্কোকে তো আমরা পদ দিই এখানে, মানে একুশে পদকটা দেয় এখানে দুই হাজার তিন সালে। কি জন্য দেওয়া হয় বলুন তো এখানে? বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে অ্যাড করার জন্য। এখানে জনতা ব্যাংকে আছে এটা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্মিলিত ডাক টিকিট বিশ্বের কোন দেশে প্রকাশ করে? যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে আমাদের এখানে ডাক টিকিট করে এখানে, অনলাইন ডাক টিকিট এখানে আমি বললাম না অনলাইন ডাক টিকিট এখানে একুশে ডাক টিকিট। হ্যাঁ কি যুক্তরাষ্ট্রে কি ছিল? একুশে ডাক টিকিট, একুশে একুশের ডাক টিকিট। ওকে, ক্লিয়ার? কোন সংস্থা বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করেন এখানে? বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করেন এখানে কোন সংস্থা? দেখুন ইউনেস্কো। কি এখানে ইউনেস্কো আমাদের কিন্তু এটা ঘোষণা করেন এখানে। বাংলাদেশে বর্তমান ইউনেস্কো ঘোষিত কয়টি বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে এখানে? তিনটা আছে এখানে। কয়টা আছে? তিনটা। তো কি কি এখানে জানেন এখানে? বাংলাদেশে কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করেন? সাত গম্বুজ মসজিদ এখানে। ওকে, এই যেটা আপনার এখানে খ নম্বর। ছোট সোনা মসজিদ এগুলো কিন্তু না, তারপরে এগুলো একটাও না এখানে। UNESCO declare as world heritage, এটা আমাদের কি হচ্ছে সাত গম্বুজ মসজিদ এখানে, এ নাম্বার। এটা অ্যাডমিশন টেস্ট আছে দুইবার। ওকে, তো আমরা একটু মাঝে মাঝে চেক করলাম এখানে এই বিষয়গুলো, যাতে করে আমাদের এখানে রেকর্ডটা হচ্ছে কিনা এটা বোঝা যায়। বাংলাদেশের বাগেরহাটে অবস্থিত সাত গম্বুজ মসজিদ কোন সালে ইউনেস্কো কালচারাল স্বীকৃতি পায় এখানে? দেখুন তো বাগেরহাটে কিন্তু আমাদের উনিশশো পঁচাশি সালে এখানে, উনিশশো পঁচাশি সালে, বুঝছেন? এই যে সাত গম্বুজ মসজিদ এবং হচ্ছে আপনার এখানে আরেকটা জন কি বললাম, ওই যে শালবন বিহার এখানে, ওকে, এই নওগাঁতে যেটা আছে এখানে সোমপুর বিহার এখানে, এইটা আমাদের কিন্তু উনিশশো পঁচাশি সালে এখানে হয় একসাথে। সোমপুর বিহারও কিন্তু আমার উনিশশো পঁচাশি সালে এখানে দেওয়া আছে। দেখুন আমাদের এখানে এই কোশ্চেনটা, বাংলাদেশে কোন বনাঞ্চল ঐতিহ্য এখানে আমাদের এখানে এটা আছে সুন্দরবন এখানে, মানে ইউনেস্কো মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এখানে হয় এখানে, হ্যাঁ এটা আমাদের এখানে সুন্দরবন। বেসরকারি শিক্ষক নিবন্ধন আসছে এখানে। ইউনেস্কো কর্তৃক সুন্দরবন কর্তৃক বিশ্ব ঐতিহ্য ঘোষণা হয় কবে এখানে? এটা হয় এখানে সাতানব্বই একে সাতানব্বই, কিন্তু এখানেও সাতানব্বই আছে এখানেও সাতানব্বই, তাহলে ছিয়ানব্বই বাদ যাবে, আটানব্বই বাদ যাবে, তাহলে ছয় ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই, এটা দেখবেন এখানে ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই। আচ্ছা, তারপর এখানে সুন্দরবন ইউনেস্কো ঘোষণা কততম ওয়ার্ল্ড হেরিটেজ এখানে? সুন্দরবন ইউনেস্কো ঘোষিত কততম এখানে? সাতশো আটানব্বই, হ্যাঁ সাতশো, এটা একটু মনে রাখবেন, সাত আট নয়, হ্যাঁ সাত নয়টাকে আগে দেবেন এখানে, নয় আট এখানে, সাত আট নয় এখানে কি নয়টাকে আগে দেবেন তাহলে হয়ে যাবে এখানে। কোন স্থানটি ইউনেস্কোর হেরিটেজ সাইট তালিকায় নেই এখানে? নেই কোনটা বলুন তো এখানে? পানামা নগর এখানে, হ্যাঁ, পানাম, পানাম নগর এখানে, এটা নাই। এখানে সাত গম্বুজ মসজিদও আছে, তারপর বৌদ্ধ বিহার আছে, সুন্দরবনও আছে এখানে। নিচের কোন স্থানটি বিশ্ব ঐতিহ্য স্থান এখন স্থান পায়নি এখানে? পাহাড়পুর পাইছে, মহাস্থানগড় পায়নি এখানে, মহাস্থানগড় পায়নি, বুঝছেন? অ্যান্সার হচ্ছে আমাদের এখানে মহাস্থানগড়। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতেছি এখানে। তারপর এখানে বলছে ইউনেস্কো বাংলাদেশের কোন ধরনের গানকে, বাউল গানকে, কি গানকে? বাউল গানকে, ওকে, এই যে খ নম্বর এখানে জাতিসংঘে ইউনেস্কো বাউল গানকে a masterpiece of the oral and the intangible heritage of human ঘোষণা করেন এখানে কবে? বাউল গানকে হচ্ছে আমাদের দুই হাজার পাঁচ সালে এখানে ঘোষণা করেন, ওকে, কত সালে? দুই হাজার পাঁচ সালে। এটা আমরা যারা চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবো তাদের জন্য এটা না পড়লেও সমস্যা নেই, কিন্তু একটু পড়বেন একটু, যেহেতু আমাদের আসতেছে পরীক্ষায়।
দুই হাজার তেরো সালে ইউনেস্কো এর ঐতিহ্য তালিকায় বাংলাদেশের কোন শিল্পকে অন্তর্ভুক্ত করা হয়েছে এখানে দেখুন, এই দুই হাজার তেরো সালে এখানে তেরো সালে কিন্তু জামদানিকে করেছে এখানে, কত কাকে? জামদানিকে। ওই যে আমি আমরা চারটা দিলাম না, এই চারটা একটু আপনাকে পড়তে হবে এখানে, কারণ এই চার থেকে কোশ্চেন কিন্তু আসতেছে এখানে। এই দেখুন আপনার এখানে এটা, তাহলে আমাদের বাউল গান হচ্ছে ঘোষণা হয়েছে দুই হাজার আট সালে এবং অন্তর্ভুক্ত হচ্ছে দুই হাজার দুই হাজার পাঁচ সালে হচ্ছে ঘোষণার সময় এবং অন্তর্ভুক্ত দুই হাজার আট সালে। জামদানি হচ্ছে আমাদের কি দুই হাজার তেরো সালে, হ্যাঁ জামদানি। মঙ্গল শোভাযাত্রা হচ্ছে কি দুই হাজার ষোলো সালে তেরো তিরিশে নভেম্বর। শীতল পাটি হচ্ছে আমাদের দুই হাজার সতেরো সালে এখানে, ক্লিয়ার? তো এটা গেল আমাদের মোটামুটি। এখন আমরা দেখবো এখানে আপনার ইউনেস্কো ঘোষিত intangible cultural heritage of the humanity, এটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা, হ্যাঁ মঙ্গল শোভাযাত্রা, ক্লিয়ার? মঙ্গল শোভাযাত্রাকে ইউনেস্কো কত সালে বললাম না, ষোলো সালে, তিরিশে নভেম্বর ষোলো সালে। ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশে ইনটেনজিবল কালচারাল হেরিটেজ কোনটা এখানে বলুন তো? এখানে শীতল পাটি এবং জামদানি, এই দুটোই কিন্তু এখানে, বুঝছেন? এই দুটোই হচ্ছে আমাদের এখানে ইউনেস্কো কর্তৃক এখানে মানে আপনার ওয়ার্ল্ড হেরিটেজ এখানে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে সাতই মার্চে ভাষণ, memory of the world international, এটা আমাদের ইউনেস্কো করছে এখানে, কে করছে? ইউনেস্কো। যদি এখনকার জন্য এটা ইম্পর্টেন্ট না খুব বেশি কোশ্চেনটা। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চের শাখা ঢাকার রেসকোর্সের মধ্যে যে ভাষণ দিয়েছিল এখানে, সেটা আমাদের ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ এখানে আছে, হ্যাঁ ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ আমাদের এখানে করা আছে এখানে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, ওকে। তারপর একটা পড়ে যাবো আমরা, বিশ্ব প্রমাণ্য ঐতিহ্য হিসাবে ইউনেস্কো কোন মহাপরিচালক বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ কি ছিল এখানে? ইরিনা ইরিনা বোকা বোকোভা, হ্যাঁ ইরিনা বোকোভা আর কি, ইনি ছিল এখানে। UNESCO memory of the world international এর এখানে দেখুন তো, UNESCO memory of the world international এর কার ভাষণ অন্তর্ভুক্ত করে এখানে? বঙ্গবন্ধুর। হুম, বঙ্গবন্ধুর ঐতিহ্য ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ কোন তারিখে ইউনেস্কো এক করে এখানে মেমোরি এতে করে, এ কোন তারিখে বলুন তো এখানে আপনার দুই হাজার সতেরো সালে, ওকে তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো সালে। প্রভাষক পদে এখানে কোশ্চেনটা আসছে এখানে, কিন্তু এখনকার জন্য খুব ইম্পর্টেন্ট না। কত সালে পাণ্ডুলিপিবিহীন অলিখিত বিষয়ক ইউনেস্কো ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল হেরিটেজ এখন এখানে, এটা আমাদের সতেরো সালে এখানে, এই যে বঙ্গবন্ধুর যে ভাষণটা এখানে, ওকে এটা আর কি। ভৌগোলিক নির্দেশিকা পণ্য স্বীকৃতি দেয় এখানে কি ইউনেস্কো এখানে, মানে W I P A, W I P O এখানে, তাই না? এটাই তো ডাব্লিউ I P O এখানে, এটাই তো আমাদের এখানে ইয়া করে এখানে। বাংলাদেশে ভৌগোলিক পণ্য কতগুলো এখানে পেয়েছে, এর দরকার নেই, এগুলো আমাদের লাগ এটা লাগবে না আগের জন্য। এটা বাংলাদেশে প্রথম ভৌগোলিক পণ্য হিসেবে কোনটা এখানে হয়? জামদানি, তাই না? জামদানি হচ্ছে প্রথম ভৌগোলিক পণ্য এখানে। বাংলাদেশের দ্বিতীয় ভৌগোলিক পণ্য হচ্ছে কোনটা এখানে বলুন তো এখানে? ইলিশ মাছ। কোনটা? ইলিশ মাছ।
তারপর এখানে যে ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে ইলিশ মাছ কবে পায় এখানে আপনার এটা সতেরো সালে, হ্যাঁ ইলিশ মাছ সতেরো সতেরো সতেরোই আগস্ট দুই হাজার সতেরো, সতেরোই আগস্ট দুই হাজার সতেরো, ওকে সতেরোই আগস্ট দুই হাজার সতেরো। কোন ধরনের পণ্য হিসেবে বাংলাদেশে ইলিশ মাছ এখানে সত্ত্ব অর্জন করেন এখানে, ওকে এটা হচ্ছে কিসের জন্য এখানে জিআই হিসেবে, জিআই জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। হ্যাঁ বাংলাদেশ কোন আম জিআই এর পণ্য এখানে দেখুন তো আমাদের এখানে এটা হচ্ছে হিমসাগর আম এখানে কি, কিন্তু বর্তমান ন্যাংরাও কিন্তু যুক্ত হয়েছে এখানে, হ্যাঁ বুঝছেন ব্যাপারটা। কিন্তু এটা এই এই কোশ্চেনগুলো আগের কোশ্চেন, তো নতুন এখান থেকে কোনো কোশ্চেন এখন আসেনি। তো আমরা আর একটা ভিডিও করে আমরা মোটামুটি এই বৈদেশিক সম্পর্কটা শেষ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।